আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন সবাইকে। সবাই কেমন আছেন? তো বৃষ্টি ভেজা বৃষ্টির দিনের বৃষ্টি ভেজা শুভেচ্ছা সবাইকে। তো বৃষ্টি দিনে ভাবলাম মজা কিছু খাই, বাইরে প্রচণ্ড বৃষ্টি, তো মজা কিছু খাওয়ার জন্যই চলে আসলাম রান্নাঘরে। তো দেখুন, প্রথমে কড়াইতে দিয়েছি তেল, তার ভিতরে লবণ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আমি সিদ্ধ করা ডিম। ডিমটাকে আমি একটু ভেজে নিব ভালো করে। আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। আমি করব ডিমের কোরমা, তাই আমি এখানে কোনো হলুদ দিব না। এই তেলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে বাটা পেঁয়াজ দিয়েও করতে পারি, তো আমি আজকে পেঁয়াজ কুচি দিয়ে করব, তাই পেঁয়াজটাকে খুব ভালোভাবে কুচি করেছি। দেখুন, পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি পেঁয়াজের সাথে তেলের সাথে একটু ভেজে নেব। একটু নেড়েচেড়ে আমি একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পানি। পানিটা দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। একটু সামান্য কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিলাম এখানে রোস্টের মশলা। রোস্টের মশলা পানির ভিতর দিয়ে কষাতে হবে, একদম তেলের ভিতর কষাতে গেলে এটা তিতা হয়ে যাবে, পুড়ে যাবে মশলাটা। দেখুন, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যে কোনো রান্নায় মশলা কষানোটা খুবই জরুরি। মশলা যত ভালো কষানো হবে খেতেও তত মজা হবে রান্নাটা। তো দেখুন, মশলা কষানোর পরে দিয়ে দিলাম দুধ, ছোটো এক মগ দুধ দিয়ে দিলাম। দুধে আমার এখানে দুধটার ভিতরে বলক চলে আসছে। দিয়ে দিচ্ছি আমার এখানে ডিম, সিদ্ধ করা ভাজা ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা, কিশমিশ। গরম মশলা বলতে তো সেই তেজপাতা, লং, এলাচ, দারচিনি, গোলমরিচ এবং কিশমিশও দিয়ে দিয়েছি এখানে। আমি এখানে কোনো অতিরিক্ত লবণ দিব না, কারণ আমি ডিম ভাজার সময় লবণ দিয়েছিলাম এবং মশলার ভিতরে লবণ আছে। যেহেতু একটু মিষ্টি মিষ্টি করব, তাই এখানে আমি দিয়েছি লবণ পরিমাণটা কম দিয়েছি, মশলার ভিতরে লবণ আছে। যেহেতু চিনি দিব, একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার করবো, তাই দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটাও আমি শেষের দিকে দিব। দিয়ে দিলাম এক চামচ ঘি। কাঁচামরিচটা শেষে দিব, সুন্দর ফ্লেভার আসবে, কিন্তু অতিরিক্ত ঝাল হবে না। এবং ঘিটা দিলেও সুন্দর একটা ফ্লেভার আসে। ঘিটা আমার ফ্রিজে ছিল, তাই একটু জমে গিয়েছে, সমস্যা নেই। আমার রান্না শেষ। দিয়ে দিলাম চিনি। এই অবস্থায় চিনি দিতে হবে যেন ডিমটা মিষ্টি না হয়, ঝোলটা একটু মিষ্টি মিষ্টি হয়। তো দেখুন মাশাআল্লাহ আমার রান্না হয়ে গিয়েছে, তেল উঠে গিয়েছে। তৈরি হয়ে গেল আমার ডিমের কোরমা। চলে আসছি পরে রান্না। এখন আমি তৈরি করব সাদা পোলাও। তার জন্য তেল, তেলের ভিতরে গরম মশলা এবং পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। ভালোভাবে একটু ভেজে নিব।
তার ভিতর দিয়ে দিয়েছি এখানে আদা রসুন বাটা, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটু পানি, সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নেব। অনেকে এই অবস্থায় পানি দেয় না, সরাসরি তেলের ভিতরে চালটাকে ভেজে নেয়। তো আমি একটু পানি দিয়ে নেই, যেন আদা রসুনটা পানির সাথে একটু মিশে যেন একটা গ্রেভি হয়ে যায়, তা না হলে দলা পাকিয়ে যেতে পারে এবং মশলাটা পুড়েও যেতে পারে। তো সামান্য পানি দিয়ে পানিটাকে আমি একটু জাল করে শুকিয়ে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম আমার ধুয়ে রাখা পোলাও চাল, ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট, ভিজিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। ভাজার পর আমি এর ভিতরে দিয়ে দিলাম পানি, গরম পানি দিয়েছি, পরিমাণ মতো পানি দিতে হবে, যতটা চাল তার থেকে ডাবলের থেকে কম দিতে হবে পানি। তো দিয়ে দিয়েছি কিশমিশ এবং কাঁচামরিচ, আবার দিয়ে দিলাম দুধ। দুধটা দিলে পোলাওটা কালারটাও সুন্দর হয় এবং খেতেও খুব ভালো হয়, খুব মজা হয়, একটা সুন্দর ফ্লেভার আসে দুধের জন্য। দেখুন আমার পানি অর্ধেকটা শুকিয়ে গিয়েছে, এইটি পার্সেন্ট পানি শুকিয়ে গিয়েছে। এই অবস্থায় এটাকে দমে দেওয়ার পালা। একটু নেড়ে চেড়ে নিলাম, তার আগে দিয়ে দিলাম এখানে ঘি, বেশ কিছুটা ঘি আমি এর উপর দিয়ে দিচ্ছি পোলাওর উপর, তাহলে পোলাওটা খেতে অসম্ভব মজা হবে। নিজেরা খাবো তাতে কি হয়েছে, একটু মজা করেই খেতে হয়। আমি তার উপর দমে দিয়ে দিয়েছিলাম এখানে দশ মিনিটের জন্য। দেখুন আমার পোলাওটা রেডি হয়ে গিয়েছে। দশ মিনিট পরে আমার পোলাওটা কতটা ঝরঝরা এবং খুব ভালো সিদ্ধ হয়েছে আমার পোলাওয়ের ভাতটা। দেখুন দেখেই বুঝতে পেরেছেন একদম ঝরঝরে পারফেক্ট সাদা পোলাও হয়ে গিয়েছে আমার। খিচুড়িটা একটু নরম হলে ভালো লাগে, বাট পোলাও কিন্তু নরম হলে একদমই খাওয়া যায় না, ভালো লাগে না। তো দেখুন আমার ঝরঝরে পোলাও মাশাআল্লাহ কতটা পারফেক্ট, কতটা সুন্দর হয়েছে। দেখুন এটা আমার চিকেন তান্দুরি, যেটা আমি এর আগে ম্যারিনেট করে ডিপে রেখেছিলাম ফ্রোজেন করে, সেটা আজকে আমি আপনাদের সাথে করে দেখাবো। ওই দিন বলেছিলাম প্রচণ্ড গরম, আপনাদেরকে রান্নাঘরে নিয়ে এসে নেই, যেহেতু আজকে বৃষ্টি ঠান্ডা, তাই চলুন রান্নাঘরে আমার সাথে রান্নাটা শেয়ার করুন। প্রথমে আমি প্যানে তেল ব্রাশ করে নিয়েছি, তার ভিতরে আমি চিকেন পিসগুলো দিয়ে দিয়েছি। মশলাটা আমি দিই নাই, চিকেন থেকে অনেকটাই মশলা এখানে ছেড়ে গিয়েছে। আমি ঢেকে দুই পাশ ভালো করে সিদ্ধ করে নেব। এখানে একটা সিক্রেট আমি দেখাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমি ঢেকে আমি দুই পাশ খুব ভালোভাবে চিকেনটাকে সিদ্ধ করেছি, কিন্তু চিকেনটা কিন্তু এখানে পোড়া পোড়া ভাবটা আসে নাই। যদি আমি সরাসরি এখানে পোড়া পোড়া করি তাহলে চিকেনের যে মশলাটা আছে মশলাটা পুড়ে যাবে। তাই এখান থেকে আমি চিকেনগুলো তুলে নিচ্ছি, মশলাটা আমার এখানে থেকে যাবে। শুধু চিকেনটাকে আমি তুলে নিয়ে তাওয়ার উপরে আমি এটাকে দুই পাশে একটু পোড়া পোড়া করে নেব অন্য একটা তাওয়ার ভিতরে।
কোনো তেল কোনো মশলা ছাড়াই। শুধু আমি চিকেনটাকে দুই পাশ উল্টে পাল্টে আমি একটু পোড়া পোড়া করে নেব, আর মশলাটা এখানে থেকে যাবে। যদি আমি সরাসরি এখানে পোড়া পোড়া করতে চাইতাম তাহলে আমার মশলাটা পুড়ে যেত, খেতে ভালো লাগতো না এবং কালারটাও খুব বাজে হতো। এভাবে আমি আরও একটা প্যান রেডি করেছি। আমি দুইবারের চিকেনটাকে ভেজেছি এখানে। দেখুন আমার সমস্ত ভাজা চিকেনটা এখানে দিয়ে দিলাম। এটা কতটা ভালো পারফেক্ট হয়েছে। এটা কিন্তু পোড়া পোড়া একটা ভাব আসছে প্রতিটা পিঠেই। চিকেনের দুই পাশে খুব পোড়া পোড়া একটা সুন্দর কালার এসেছে। মশলার সাথে আমি মশলাটা কিছু কষিয়ে তার ভিতরে আমার চিকেন পিসগুলো দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢেকে রেখে দেবো। এই অবস্থা যদি আপনারা স্মোকি ফ্লেভার করতে চান, ভিতরে একটা স্টিলের বাটিতে বা একটা ফয়েল পেপারের ভিতরে আপনারা কয়লা দিয়ে স্মোকি ফ্লেভার করতে পারেন। কয়লাটাকে একটু গরম করে এবং একটু ঘি দিয়ে। দেখুন আমার ঝরঝরে পোলাও, ডিমের কোরমা এবং চিকেন তান্দুরি রেডি হয়ে গিয়েছে গরম গরম। তো খাবার তো রেডি। তা আপনারা চলে আসেন বৃষ্টির ভিতরে মজা করে মজাদার খাবার খেয়ে নেই। ওকে, আল্লাহ হাফেজ।